Assalamualaikum প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আবারও একটা পুরনো মাজরায় চলে আসলাম। আর আজকে মাজরায় আসার উদ্দেশ্য হচ্ছে আমরা গাছ লাগাবো শাকসবজির। তো সেই জন্য বিচি নেওয়ার জন্য আসছি আমাদের পরিচিত মাজরা। এই মাজরায় আমরা সবসময় আসি, আপনারা জানেন। তো আজকেও চলে আসলাম ঠিক ওই রকম ভাবেই দুপুরবেলার খুব ঠান্ডা। আর আমরা বেশিরভাগ এই সমস্ত মাজরায় দুপুরবেলায় যাওয়ার পরে বিকেলবেলা আমরা সময় পাই না, সকালেও সময় পাই না। তো আজকে এই মাজরায় আসার উদ্দেশ্য হচ্ছে লাউয়ের বিচি, কুমড়ার বিচি আর কি কি বিচি আছে আমাদের দেশীয়, সেগুলো তাদের থেকে আমরা সংগ্রহ করব, আমরা লাগাবো আমাদের রুমের এখানে, সেই জন্য কিন্তু আসা। তো জায়গাটা দেখেন, এখানে আমরা অনেকক্ষণ বসে গল্প করলাম। তো এখন দেখি বিচি নিতেছে, বিচি নিয়ে আমরা চলে যাব। তো এই মাজরাটা আমি অনেক দেখাইছি আপনাদেরকে যে মরুভূমিতে কত সুন্দর দেখেন, দূর থেকে দেখলে কিন্তু মরুভূমি দেখা যায় শুধু বালি আর বালি। আর যখন আপনি ভিতরে আসবেন তখন আসার পরে কিন্তু খুব সুন্দর দৃশ্য দেখা যায়। এই যে দেখেন ফুল গাছটা কত সুন্দর। তো আমি এখানে আসলে আমার ওই যে টার্কি আছে না, টার্কিগুলো খুব পছন্দ। এটা হচ্ছে হাঁস গোসল করার জন্য এই জায়গাটা দিছে, হাঁস পালন করে। তো আমার এই মাজরার মধ্যে আসলে টার্কিগুলো দেখতে খুব ভালো লাগে। এই যে দেখেন অনেক মুরগি আছে আনাচে কানাচে, অনেক মুরগি দেখবেন। এই যে দেখছেন টার্কিগুলো খুব সুন্দর কিন্তু, অনেক বড় বড়। তারপরে মুরগির বাচ্চাও আছে অনেক। এই যে দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন এখানে এই হচ্ছে মুরগি। তো মরুভূমিতে, হ্যাঁ, আমার একটা কথা হলো কি, যে মরুভূমিতে যে এত সুন্দর, এটা দূর থেকে কিন্তু বোঝা যায় না। আমরা সবাই জানি যে মরুভূমি তো মরুভূমি, মরুভূমির আশেপাশে কি আবার কিছু থাকে? মরুভূমির মধ্যে থাকবে শুধু বালি। তো দেখেন কত সুন্দর একটা পরিবেশ কিন্তু। এখানে হাঁস পালন করে, মুরগি পালন করে, কবুতর আছে, বিশাল কবুতরের খামার আছে। চলেন দেখি যাওয়া যায় কিনা। কই যাও? হ্যাঁ, ডিম লইছো না আন্ডা লইছো? তো এটি ইয়াতে রেখে দাও, গাড়িতে রেখে দাও, গাড়ির দরজা খোলা আছে। না না, দেখি তাজা লাউ শাক নিব এখন আমরা। ভাই তো একবারে এটা কি কয়, সেনি কয় না কাশি কয়, সেনি কাশি নিয়ে গেছে লাউ শাক নেওয়ার জন্য। চলেন যাই দেখি। মাজরা দুইটা তো, দুই পাশে দুইটা। ইয়া কি কয়, কবুতরের বাচ্চা নাই দিতে চায় না, এটা বুঝলাম না আমি বিষয়টা। প্রতিবার আইলি এই যে ঘাস, ছাগলরে খাওয়ানোর জন্য, গরুরে খাওয়ানোর জন্য দেখেন ঘাস করছে, ছাগলও আছে এখানে। হ্যাঁ, এই যে লাউ শাক।
আর কবুতর বা এই বাক্স সব বাইর ছিল। কবুতর বিক্রি করে দিয়েছি, এখানে 220টা আছে। 1100 বিক্রি।
1100 রিয়ালের কপিল কবুতর বেচছেন, মাশাআল্লাহ। দেখাই একটু আপনাদেরকে ঘুরে ঘুরে আমি। আর লাউ শাক কাটুক। দেখেন এখানে কিন্তু এটা নার্সারির মতো, তবে এইখানে না, ওনাদের নার্সারি আরো বড় আরেক জায়গায় আছে। এই জায়গায় হচ্ছে ছোট্ট আকারে হচ্ছে কিছু কিছু গাছ, এই যেমন ধরেন এই যে লেবু গাছ আছে, হ্যাঁ, তারপরে মালটা গাছ আছে, এগুলো কিছু কিছু আর কি এই জায়গায় করে। এই যে এখানে ফুল গাছ আছে অনেক, মেহেন্দি গাছ আছে। এইগুলো হচ্ছে আপনার এই যে তিন ফল, সরি জৈতনের গাছ, আমলকি এরকম আছে। আমলকি অবশ্য আগে ছিল না সৌদি আরবে, এখন পাওয়া যায় কিছু কিছু। এই যে তেঁতুই গাছ দেখেন, এই যে এগুলো হচ্ছে তেঁতুই গাছ, বাংলাদেশি তেঁতুই। বাংলাদেশি এরা বলে ইন্ডিয়ান তমর হিন্দি, তমর হিন্দি। দেখি এটার ভিতরে যাই। এই যে দেখেন এটার ভিতরেও আছে অনেক গাছ। এটি কি গাছ এরাই জানে, বলতে পারবো না। তবে এখানে সাপ থাকে বেশি। কালকে একটা কোদালের জন্য আমরা অনেক ঘুরছি, তো পাইছি একজনের কাছে কোদাল কিনতেও পাওয়া যায়। চিন্তা করলাম আমরা কয়টা গাছ লাগাম, এটার জন্য আবার কোদাল কিনবো, তবে কিনতে হবে, যদি সবসময় করি কিনতে হবে। এই যে দেখেন নিম গাছ, এই দেশে কিন্তু নিম গাছ ভালো দামে বিক্রি হয়, কেন নিমের চারা রোপণ করছে। বেগুন, বেগুনের চারা একটা নিলে তো পারি। আচ্ছা তিনটা আছে, একটা নিয়ে নাও। আর নিয়ে কি হবে, বেগুন যে সস্তা এই দেশে, খুবই সুন্দর। মাজরা আসলে আমার কাছে এই জিনিসগুলো ভালো লাগে। অক্সিজেন খুব কি বলবো, যে আপনার মুক্ত মুক্ত একটা অক্সিজেন আমার কাছে খুব ভালো লাগে। আর সৌদি আরবে আপনারা জানেন অক্সিজেন খুবই কম, সেই জন্য চলাফেরা করতে কিন্তু খুব কষ্ট হয়। আর মাজরাতে আসলে খুব ভালো লাগে।
ঘাসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। না পানি তো সবাই দেয়, ওই ভাই এক টাইমের লেগে আর কি।
পানি সবাই দেয়।
হ্যাঁ
আবার কোনো সকল বাড়া বাড়া না। এগুলো তো দেওয়ার মতো জায়গা।
বেগুন গাছ দেখছি তো আমি,
একটা গাছ নিয়ে যাবে।
লেলো একটা গাছ সুন্দর আছে, একটা গাছ লেলো। এই বেগুন গাছ লম্বাটা, লম্বাটা হ্যাঁ
জায়গা আছে। তাহলে আমরা দেশি, আমরা বাংলাদেশে আমি আছি।
হ্যাঁ তাহলে দেন। দেশি আমাকে বাংলাদেশি দিলে তার মজা। দেখেন কুয়ার অবস্থাটা দেখাই, কুয়ার ভিতরে অনেক সাপ আছে। হ্যাঁ, এই যে দেখেন পাথর দিয়ে দিয়ে তারপরে এই কুয়াটা ইয়া করছে। তো যাই হোক, বেগুনের চারা আমি বলছিলাম, এখন হ্যাঁ নিজের থেকে দিতেছে, বলতেছে এটা আমি বাংলাদেশ থেকে বীজ আনছি, বাংলাদেশ থেকে বীজ এনে আমি করছি। তো একটা বেগুনের চারা নিয়ে যান, বাংলাদেশি বীজ নেই, নিয়ে লাগায় দেখি হবে ইনশাআল্লাহ। কারণ এই দেশে এমন একটা আল্লাহর একটা রহমত, যা করবেন প্রচুর পরিমাণে ফলন হয়, সেই জন্য খুব ভালো লাগে। এটা হচ্ছে ওনার একটা থাকার ঘর, হ্যাঁ থাকার ঘর। আর হচ্ছে এই পাশে হলো এই যে একটা পানি রিয়া, মুরগিরও পানি দেয়, নিজেও কিছু পরিষ্কার কাজ টাজ করে। এই পাশে একটা মাজরা আছে দেখেন, পাহাড়ি এলাকা, সম্পূর্ণটা পাহাড়ি এলাকা। আর এই পাশে হচ্ছে ছাগল রাখার জন্য, আর ওইটা হচ্ছে ওনার বাথরুম। দেখেন সবই দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে রাখে ছাগল, হ্যাঁ। আর এখানে কবুতর রাখতো আগে, এখন অবশ্য কবুতর নাই, কবুতর বলতেছে বিক্রি করে দিছে, কিছু মনে হয় আছে দুই এক জোড়, তবে আসলেই নেই। আমি যেটা ভাবছিলাম যে মনে হয় আমার সাথে ইয়া করতেছে, ফান করতেছে, বিক্রি করে দেয় নাই, তারপরও কিন্তু না দেখলাম যে আসলেই বিক্রি করে দিছে। এ হচ্ছে দেখেন ছাগলের ঘর, আর ছাগল, ছাগল না অবশ্য এগুলো ভেড়া। আসলে আমি ওই কথা বলতে বলতে <laughs> বইলা ফেলি সবই, কথার মাঝখানে অনেক ভুল থাকে, তা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মাজরায় আমার কাছে খুব বেশি ভালো, কৃষিকাজ আমার কাছে খুব ভালো লাগে, সেই জন্য কিন্তু আপনাদেরকে প্রায় সময় আমি কৃষিকাজের ভিডিও দিই। এখানে আসলে আমি হাঁসগুলোকে খুঁজি, চীনা হাঁসগুলোকে খুঁজি। এই যে এখন পাইলাম দুইটা, অনেক আছে কিন্তু এখানে। এই যে দেখেন, এই যে দেখেন দুইটা আছে, দুইটা না আরো আছে। ওই যে দেখেন ভিতরে দেখছেন, এই যে ভিতরে দেখা যায় অ্যালোভেরা গুলো কিন্তু খুব সুন্দর।
সুন্দর দৃশ্য। আসলে কবুতর নেই, আগে অনেক কবুতর ছিল এখানে। এই যে এই বক্সগুলাতে কবুতর থাকতো, আর কবুতরের বাচ্চাও প্রচুর বাচ্চা থাকতো। তো চলেন দেখি সামনের দিকে যাই, আর কি করলো দেখি।
দেখা যায় বেশি হইলে আর কেউ খায় না।
এই যে দেখেন, দেখি বেগুন গাছটা, পানি ফালায় না, ফালায় না, এমনি এমনি পানিটা কমুক।
এমনি এমনি যাইবেন,
বেগুন ধরবো নি, আবার বেড়া গাছ নেই।
এক মাস যাইবেন এর মধ্যে বেগুন ধরবে, লম্বা লম্বা বেগুন হইবে। কিচ্ছু কেনা লাগে, এই যে মরে না, কিচ্ছু কেনা লাগে না, খালি দুটো কম কিনে।
এখন আপনার চাইছিলাম নেওয়ার জন্য, কিন্তু পানি ওঠে না। আধা ঘন্টা চালাইলে পানি শেষ। তো আধা ঘন্টায় তো আপনার পাইপও ঢুকতো না মানে।
আধা ঘন্টা এই পানিতে কিছু হয় না।
হ্যাঁ,
আবার এটা ধরেন 1.5 ঘন্টা চলে, আবার এটা এই পানি আবার 1.5 ঘন্টা চলে কিচ্ছু হয় না। আবার ওখানে আবার বড় ভিড় আছে, ওই যে বড় ভিড় না, টাওয়ারটা না, ওটার গোড়ায় একটা বড় ভিড় আছে, ওই
দেড় ঘন্টা যদি আপনার বীর চলে তাহলে পোষাইব।
এটা 3-4 ঘন্টা চলে,
3-4 ঘন্টা এটা তো মেয়ে মেয়ে 3 ঘন্টা চললে আমগুলো লেগে আবার
এটা অনেক বড়। মানে হেডা পানি আমি 4 বছর শেষ করতে নেই, যে কয় ঘন্টা চালান আমি পানি শেষ হয়ে যায়। অনেক বড় ভিড়।
লয়ে এলো, ব্যাগ করে লয়ে এলো। আমরা এই যে দেখেন যে বিসিগুলো নিয়ে আসছি এই জায়গাটার জন্য, এই জায়গাটাকে পরিষ্কার করব, ওই যে ওই জায়গাগুলোতে লাগাবো, বুঝছেন? জায়গাটার অবস্থা দেখেন কীরকম হয়ে রয়েছে। এই জায়গাগুলো পরিষ্কার করবো, পরিষ্কার করে এই জায়গাটার মধ্যে এগুলো লাগানোর জন্য এই যে দেখেন এখানে এইখানে লাগাবো। ওই যে ওই পাশে করা হয়েছে, এখানে মুরগি আছে দুইটা। এই যে দেখেন এখানে জায়গা কিন্তু খুব সুন্দর। আর এই যে পানির লাইন আছে এখানে, দেখছেন? এগুলো এই যে ছাগলের বিষটা দেওয়া হয়েছে, তো এখানে বিচি লাগাবো পানি দিয়ে আজকে। এসিগুলো ভালো আছিল, এখানে পুরো থেকে নষ্ট হয়েছে, আর এইগুলো আজকে পরিষ্কার করতে হবে। এগুলো সব পরিষ্কার করে এই যে সব ফালা দেবো, এগুলো সব ফালা দিয়ে জায়গাটা পরিষ্কার করবো। কেমন হবে সবাই জানাবেন। তো বিচিগুলো নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে এই জায়গাটার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।